সালামু আলাইকুম। কি বললেন? আমার এলাকায় বর্ধমানে জলসা করছি, আমাকেও দাওয়াত দিয়েছে, বলে হিন্দুস্তান কে সবসে বড় মুফতি আ রহে হ্যাঁ, ফুলানে ফুলানে ফুলানে। আমি শালা ডিগ্রিগুলো দেখে মনে মনে ভাবলাম, আল্লাহ নবীজির এত ডিগ্রি ছিল না, ইমাম আবু হানিফার অত ডিগ্রি নাই, ইমাম শাফির অত ডিগ্রি নাই, ইমাল ডিগ্রি পেলে কোথা থেকে? তখন বুঝতে পারলাম খানিকগুলো ভণ্ড ডিগ্রি আছে। সবসে বড় মুফতি আ রহা হ্যায়, আমার পরে বায়ান করবে। তো স্টেজে এসে বসলো, বসেই প্রথমে দুটো গুটকা ছিঁড়ে মুখে ভরে নিলাম, বলো বাহ দারুণ মাল, কি বুঝলেন? আর চার পাঁচজন খালি ঘোরাঘুরি করছে, সালে কো উতার দো, इसका तकरीर नहीं सुनना है, ये काफिर है और ये बेईमान है। আর আমার গ্রামের দুটো ছেলে ছিল, কি বুঝলেন, ডান পিঠে ছেলে, তারা বললে ইয়াসিনকে নামিয়ে দিলেই এখানে দু চারটা বোম চালাবো, তারপরে যা হবে হবে। তাদেরকে দেখে দু চারটা ছেলে বলেছে, ভাই মোটেই এই কাজ করবি না, ওরা চালিয়ে দিবে, কিন্তু আমাকে আর নামাতে পারে নাই। আমি আমার বয়ান চালালাম, তারপরে হজরত জি এসে গুটকা ছেড়ে আমি বললাম গুটকা খোর মলবি, তাদের পেছনে নামাজ দুরুস্ত হবে না, মানুষকে সহি আকীদা দিতে পারে না। মৌলবীকে জিজ্ঞেস করুন, আমাদের সমাজের অনেক মুসলমান গিয়ে হুজুরকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর বললে মকরু। তাহলে তুমি মাল খাও না কেন? ও মুসল্লি মুক্তাদিকে ফতোয়া দিচ্ছে বিড়ি খাওয়া মকরু, দে তু খা। আর মুক্তাদিকে বলো তাহলে হুজুরকে বল তু দুটান মার। এরা বলছে হুজুর টানলে হারাম আর আমি টানলে মকরু। তাহলে হুজুরও কেলানি খাবে আর তুই খাবি, রিয়াই নাই। অ্যাভয়েড করো, আমালিয়াতের জিন্দেগি তৈরি করো। এদের দ্বারা কখনো সমাজ সংস্কার হতে পারে না, এদের দ্বারা সমাজ পরিষ্কার হতে পারে না। তা না হলে আপনাকে কি নাম বললাম? কাজী বেনাজির চিশতি। এ কোন আহলে হাদিস মৌলভী নয়, কোন দেওবন্দি মৌলভী নয়। চিশতি মানে যারা জানে, যারা শুনবে আমার বায়ান তারা শোনো আর বার করে নাও। সে বাংলাদেশের না আমাদের দেশের মাল জানি না। সে বলেছে যে বিয়েতে গান বাজনা হয় না সে বিয়ে হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। এর থেকে বড় বদ্দিন কেউ আছে? এর থেকে বড় নালায়েক আর পৃথিবীতে কেউ আছে?
কষ্টের তো এটাই। আরে গালি আমাকে দিব না কেন? ইয়াসিন বলেছে চল্লিশের খানা খাওয়া যাবে না, ইয়াসিন বলেছে চার দিনে পালন করা যাবে না। ওদের পেটে তো ভাটা পড়ে যাচ্ছে, ওরা সকাল হলে কোরআন খানি করে পেট চালায়। পড়াশোনা হয় কোথা? কোরআন খানি আর ফাতেহা আর চাদর চড়ানো আর অমুক দিয়ে জিন্দেগি গুজার করছে। আল্লাহ হেফাজত করুক। জিজ্ঞেস করুন, বুক ফুলিয়ে বলতে পারবে? আমি এই লাল গোলার মাটিতে বলে যাচ্ছি, আপনি ওই মৌলবীরা যারা আমাকে গালি দেয় তাদেরকে জিজ্ঞেস করো, কবরে চাদর চড়ানো জায়েজ না না জায়েজ? যদি জায়েজ হয়, নবীজির কবরে কেন চাদর চড়ানো হয় না? আজ পর্যন্ত চড়ানো হলো না নবীজির কবরে। শুধু তাই নয়, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর হাবিবের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে জায়েজ হবে না। আমি বলেছি, জিজ্ঞেস করুন আপনার এলাকার ওই ভণ্ড মৌলবীদিকে, মুর্শিদাবাদের ওই ভণ্ডগুলোকে জিজ্ঞেস করো যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একটা লেখা বার করে নিয়ে এসো যে খাজা বাবা বলে গেছে আমি মরে যাওয়ার পরে আমার কবরে সিজদা দিবি, আমার কবরে আগরবাতি দিবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিজদা করবি। একটা বার করে নিয়ে এসো খাজা বাবার লেখা, পারবে না। খাজা মঈনুদ্দিন চিশতি কথা বলেই, সে তোমাদের মতো ভণ্ড ছিল না, তিনি আল্লাহর ওলি ছিলেন, ভালো লোক ছিলেন, তোমার মতো ভণ্ড ছিল না। বড় কষ্ট লাগে। তো আমি সেই দিনে দেখলাম বাংলাদেশের এক মাল বলছে, আমার জান কবজ করার জন্য আমার বাগদাদ বাবা আসবে। কে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমার জান কবজ করবে, আজরাইল আমার জান কবজ করবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি খালি চিন্তা করি আল্লাহ যতগুলো হারামখোর সব বাংলাদেশে আবিষ্কার হচ্ছে। কষ্টের বিষয় এটা, তার এর থেকে দুঃখ আর কিছু নেই। জিজ্ঞেস করুন কোথায় পেলে? সে বলছে আমি কশফের মাধ্যমে দেখেছি। কশফ কি বুঝলেন? আমাদের দেশে তো অনেকজন আবার মারিফত পেয়েছে। মারিফত, মারিফত জানেন? যে মাল কটা মারিফত পেয়েছে তারা বলছে আমাদের নামাজ মাফ হয়ে গেছে। মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, কোন মেয়ে যদি মনে মনে নিয়ত করে সেটাও হারাম। পড়ো গিয়ে। আমি ফুরফুরার মাটিতে বলে এসছি, আবার আমার উনত্রিশ তিরিশ তারিখে দাওয়াত আছে, তেইশ তারিখে দাওয়াত আছে ওই এলাকায়। আমি বলে এসছি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওসিয়তনামায় পার করো, তিনি লিখে গিয়েছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। মেয়েরা মাজারে মাথা ঠুকে না ঠুকে না? কথা বলেন, এ কথা বলেন না কেন আপনারা? আপনাদের এখানে ঠুকে না? নাই? হাজার দুয়ারিতে আছে গো, তোমাদের জেলায় নাই? ওটা আলাদা, তুমি লন্ডনে বাস করো, এটা লন্ডন, এটা মুর্শিদাবাদ জেলা নয়। তোমার জেলায় পাপ হচ্ছে মানে পাপ, ঠিক কিনা কথা বলে? তোমার জেলায় হচ্ছে, মুর্শিদাবাদ জেলায় হচ্ছে, বড় কষ্ট লাগে কবরে। আরে ওটা তো দূরের কথা, আপনারা জানেন হাজার দুয়ারিতে হজ হয়? এরা জানে না, আমি ইয়াসিন জানি হাজার দুয়ারিতে হজ হয়। ওই তো ভেতরেই আছে এক গম্বুজ, ইমাম বাড়া নয়, সেই তোপটা আছে, দেখেছেন তোপটা মাঠেতে? তোপের পাশে এক গম্বুজওয়ালা একটা ঘর আছে, সেই ঘরের ভেতরে উঁচু করা আছে, সেখানে একটা লাল কালারের কলমা লেখা টানা চাপানো আছে। তার উপরে শিবের হাতে যে ত্রিশূল থাকে, ত্রিশূল গাঁথা আছে। ওখানে যারা গাইড আছে, আমি আপনাদের মালদা থেকে জলসা করে এসে ওখানে ছিলাম, শুক্রবার না বৃহস্পতিবারের দিন ছিল, ছুটির দিন। আমি ড্রাইভারকে বললাম ঢুকা একটু দেখি। আমি বসে রইলাম মাঠেতে। তারপরে যখন দেখলাম দরজাটা খুলেছে, অনেকগুলো হিন্দু মুসলিম ভাই আছে, এসছে, এসে দাঁড়িয়েছে দরজার কাছে। সেই লোকটা দরজা খুলে দেখাচ্ছে, আমি এগিয়ে গেলাম যে নবাব হজে গিয়েছিলেন, নবাব সিরাজউদ্দৌলা, তো হজ থেকে মাটি এনেছিলেন, হজের মাটি, সেইখান থেকে নিয়ে এসে এখানে রেখেছে। মোটামুটি যারা হজে যেতে পারে না, পয়সা নেই, এখানে এলে মোটামুটি হজ হয়ে যায়। আমি বললাম, আল্লাহ, তা তো আমারও একটা হজ হলো। আমি তাকে বললাম, আচ্ছা ভাই, এই যে হিন্দু ভাই কটা আছে, এদের মোটামুটি হজ হয়ে গেল নাকি? আমাকে বলছে কোথায় বাড়ি তোমার? আমি দেখলাম শালা বর্ধমান বললি মারবে আমাকে। আমি বললাম আমার মির্জাপুরে বাড়ি। সে দেখলাম সাত পা পেঁচিয়ে গেল, মির্জাপুরের নাম শুনেছে ভয় খেয়ে গেছে। আমি ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি পালিয়ে চল, গোলমাল আছে। আমি যা দিবার ঘা দিয়ে দিয়েছি। কষ্টের বিষয়, নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলেন। মানুষের আকীদা যে এখানে এলে মোটামুটি হজ হয়ে যাবে। যেমন আমাদের দেশে অনেক লোক আছে, তারা বলে যদি পায়ে হেঁটে পাথর চাপড়ি যায় হজের নেকি পাওয়া যায়, নাউজবিল্লাহ বলেন।
তাদেরকে কি বলবো? কোরআনে আছে সব পাপ আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কেউ যদি জেনে বুঝে শিরক করে সে পাপ আমার আল্লাহ ক্ষমা করবেন না। এটা মাথায় রেখে দিবেন। আর আপনাদেরকে অনুরোধ করে যাব, জীবনে একবার চুরি করে ফেলেছেন ইস্তেগফার করবেন, জীবনে একবার ব্যভিচার হয়ে গেছে ইস্তেগফার করবেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জিদ করে জেনে বুঝে যদি কেউ শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। আগে চলুন, আমাদের দেশে সকলে বলুন ভালো মন্দের মালিককে আল্লাহ। হিন্দু হোক মুসলিম হোক, আজকে দেখুন আমাদের দেশের যতগুলো নামি দামি মাজার আছে সেইখানে কিন্তু হিন্দু ভাইরাও প্রবেশ করে, করে না করে না? ওই ভণ্ড দিকে জিজ্ঞেস করো কবরস্থান পবিত্র না অপবিত্র, তারা বলবে পবিত্র। যদি কবরস্থান পবিত্র হয় অপবিত্র মানুষ প্রবেশ করতে পারবে? কথা বলে না, পারবে না। তাইলে একটা হিন্দু ভাই পবিত্রতার কি বুঝে? অভিষেক বচ্চন আর তার বউ ঐশ্বর্য রায় বিয়ের পরে আশীর্বাদ নিতে এলো খাজা বাবার মাজারে, তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি, তাদেরকে জিজ্ঞেস করো ফরজ গোসল কি, তাদেরকে জিজ্ঞেস করো তুমি পবিত্র না অপবিত্র, কিভাবে পবিত্র হওয়া যায় সেটাই জানে না। তারা প্রবেশ করছে কোথায়? ওই জায়গায়। আমার মুসলমান ভাই, আমি পশ্চিম বাংলার নয় গোটা ভারত বাংলাদেশের মানুষকে অনুরোধ করছি, যদি পারেন ঢিপিগুলোকে ভেঙে দেন, ঢিপিগুলো। আমার একটা জলসাই আছে, গোটা গায়ে পীর শুয়ে আছে, মুতবো কোথায়? শুনেননি আপনারা? হ্যাঁ, যাদের গায়ে শুয়ে আছে আমার এলাকায়, তারা আমাকে শুনি শুনি বলছে, আমরা কি বুঝি না নিকি ভাই কাকে বলেছে? আমি বললাম বুঝেছিস তা ভেঙে দিগাবে। কথাটা বুঝতে পারেননি? বাজারে চলছে আর কি, আমারও পাওয়ার তারও পাওয়ার। ও হো হো, ঘরের এগনেতে একটা ঢিপি বলে ওখানে একটা পীর আছে, ঘরের বাইরে দেয়ালের বাইরে বলে ওইখানেও একটা পীর শুয়ে আছে। জামাই গেছে, জামাই আট মংলা করতে, আপনাদের কি বলে? আট মংলায় বলে, আট মংলা করতে গেছে। রাতের বেলায় জামাইকে পিসাব লেগেছে, বউকে বলছে হ্যাঁ গো এই এগনেই মুতে দি। বলে না, পিসাই বাঁচে ওইখানে মুতা যাবে না, ভালো জিনিস। বলে তাহলে ঘরের বাইরে ওইখানটা খামারটাই মুতি। বলে না, ওইখানেও একজন আছে। পুকুরের পাড়ে বলে ওইখানেও একজন। বলে তাহলে এক কাজ করে মাঠে। বলে না বাবারে, মাঠে উমুক বাবা শুয়ে আছে। সে দেখলে শালার গায়ে থাকবই না, গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায় রে?
পালিয়ে গেল রাতের বেলায়। এটা বলেছি, যাদের গ্রামে শুয়ে আছে আমাদের মুসলমান বলে দিই, পশ্চিম বাংলায় আমি গ্রামের নাম করব না, পিসাব মরে গেছে তার কবর হয়েছে, তার ঘরের কুকুর মরে গেছে তারও দাফন করেছে, সেই কুকুর যেদিনে মারা গেল সেই দিনও ওর কুকুরের নামে ওরস হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। বাপকে ভাত দেয় না, কুকুরের নামে ওরস করে। এটাই তো কষ্টের বুঝা। নামাজ এক ওয়াক্তের পড়বে না, রোজা নাই, নামাজ নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরেশগারি নাই, কিন্তু এটা আছে আমাদের দেশে। এগুলো নিয়েই তো মারামারি। ফরজ ইবাদত নাই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু মারামারি করে কি নিয়ে? মারামারি করবে কিয়াম নিয়ে, মারামারি করবে চাদর চড়ানো নিয়ে, মারামারি করবে রুকু সিজদা নিয়ে, মারামারি করবে হাত বাঁধা নিয়ে। আমাদের পশ্চিম বাংলায় বহু গ্রামে আমার কাছে অভিযোগ আছে ঘড়ি ঘড়ি, নতুন নতুন কোন ছেলে বুকে হাত বেঁধে নামাজ পড়েছে বলে মসজিদ থেকে বেরিয়ে যায়, এমন মনে হচ্ছে মসজিদ ওদের বাপের। মসজিদ কার ঘর? কথা বলেন, আল্লাহর ঘর। আপনার মসজিদে কোন যদি বেরেলি ঘরের ছেলে আছে, আপনি বার করতে পারেন না তাকে, ঠিক কিনা কথা বলেন? বার করতে পারেন না। নামাজ পড়ো, আপনি তাকে বুঝাতে পারেন, ভাই এইভাবে নামাজ নয়, এইভাবে পড়তে হয়। আপনি তাকে বুঝিয়ে দিলে আপনারটা সে গ্রহণ করলো, যদি না বুঝে হিদায়েতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কিন্তু আপনি তাকে মসজিদ থেকে বার করে দিতে পারেন না, আপনি মসজিদে এটা লিখতে পারেন না, এটা আহলে হাদিস মসজিদ, এখানে কোনো দেওবন্দি বেরেলির এন্ট্রি নেই, এটা লিখতে পারেন? কথা বলেন। যে লিখবে তার থেকে বড় অপরাধী আর পৃথিবীতে কেউ নাই। আপনি লিখতে পারেন না, যে কেউ নামাজ পড়তে পারে। কাবা ঘর আল্লাহর ঘর না আল্লাহর ঘর নয়? কথা বলে। পৃথিবীর সব মানুষ সেখানে নামাজ পড়ে, পড়ে না পড়ে না? বুকে হাত বাঁধে সেও আছে, যে বাঁধে নাই সেও আছে, যে নিচে বেঁধেছে সেও আছে, যে দোয়া করে না সেও আছে, যে দোয়া করছে সেও আছে। বাধা বিঘ্ন নেই। কেন? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, কারোর ব্যক্তিগত বাপতি ঘর নয়। আরে বোম্বেতে কি বুঝলেন, একটা মসজিদে আমি নামাজ পড়তে গেছি, আমি জানি না, আসরের টাইম হয়েছে, ঢুকে গেছি, তো দেখছি খালি মুয়াজ্জিন তকবীর দিচ্ছে দাঁড়িয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর আমি দাঁড়িয়ে গেছি। কি বুঝলেন, সবাই আমার দিকে তাকাচ্ছে। নামাজ হয়ে যাওয়ার পরে কি বুঝলেন, আমাকে একজন মুসল্লি বলছে, বললে आप लग रहे वहाबी है। हमने क्यों? बोले आप पहले से खड़ा हो गया, हम तो रसूल को मोहब्बत करते हैं, इसीलिए हैया अला सलाह पर खड़ा, अशहदु अन्ना मोहम्मद रसूलुल्लाह पर खड़ा हुआ। কি বুঝলেন, আমি খালি খুঁজে পাই না, যখনই বলে কি বললেন সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আসলে এটাতে চোখে কি আছে বে? চোখে চুমু, কি বুঝলেন? কমপক্ষে গালে একটা কিস কর। আশ্চর্যের বিষয় বলছে, आप इस मस्जिद पर नहीं आ सकते। हम लोग क्यों? बोले ये अहले सुन्नतुल जमात का मस्जिद है। মুম্বাইয়ের কথা বলছি, ये हमारा मस्जिद है। हम लोग कागज जरा लाइए कि अल्लाह का घर नहीं, आपका बाप का घर है। बोले नहीं, अल्लाह का तो घर है। बोले अल्लाह का घर में कोई नहीं आ सकता। बोले आ सकता है। तो बोले इमाम साहब को बुलाइए। इमाम साहब बोले सलाम अलैकुम हजरत। बोले वालेकुम सलाम। हम बोले ये कह रहा है कि यहाँ पे दूसरा कोई नहीं आ सकता। नहीं नहीं, इस, इन्हों, इन्होंने गलत कह दिया, इसको मालूम नहीं। बोले समझाओ यार, ये अल्लाह का घर है, कोई भी आ सकता है। लेकिन ये कह रहा है, আপনাকে শুনিয়ে তো বল, এদের মৌলবীদের এই ভণ্ডগুলোর বয়ান। এরা বলে কার কার বয়ান শোনা যাবে না জানেন? হেড লিস্ট করেছে, লিস্টে দিয়েছে, কাগজ নিয়ে পড়ছে। মিজানুর রহমান আজহারি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, রাহুল বিরাদার, মুমতাজুল ইসলাম, ইয়াসিন, শওকত আলী, এদের বায়ান শোনা হারাম। আল্লাহ আপনাকে হিদায়েত দান করুক। কি বুঝলেন? আর কি বলবো, তাছাড়া তো কোনো দোয়া না। আচ্ছা, আমি এতক্ষণ বায়ান করলাম, আপনাদিকে হারামটাকে হালাল বললাম কি? কথা বলেন। গান বাজনা হালাল বললাম? সুদ হালাল বললাম? বলিনি। কোন রং কথা নেই। মানুষ কিভাবে পরিবর্তন হবে এই চিন্তা ধারণা না নিয়ে কিসের চিন্তা ধারণা? আমার দল কি করে ভারী থাকবে। আমি ইয়াসিন বলে যাচ্ছি আমার যুবক ভাই দিকে, যুবতী দিকে, আর আপনার দিকে। আমার ভক্ত হবে কিন্তু অন্ধ ভক্ত হও না। ভক্ত ভালো, অন্ধ ভক্ত খারাপ। তুমি যদি অন্ধ ভক্ত হতে চাও, রসুলের হয়ে যাও, নবীজির আদর্শের হয়ে যাও, নিজেকে আদর্শবান করো। আমার ভক্ত হতে হবে না আপনাকে। কে বলছে লক্ষ্য করো না, কি বলছে লক্ষ্য করো। গাছের ডালে যদি ভালো কথা লেখা থাকে সেটাকে গ্রহণ করো, তা না হলে এই হারামখোর মৌলবীরা ডাক্তার জাকির নায়েককে কাফের ফতোয়া দিতে পারে। এরা কাফের ফতোয়া দিয়েছে, আমাদের মতো মৌলবীকে কাফের বলে। আর আমি বলে যাচ্ছি, শোনো, ভালো করে ইলম হাসিল করার কোরআন আর হাদিসের স্টাডি করো। একটা অমুসলিম কেউ জাহান্নামী বলা যাবে না। কেন? সে যদি মৃত্যুর পূর্বে ইসলাম কবুল করে ঈমান এনে দুনিয়া থেকে যায়, কিয়ামতের দিনে তোমাকে আল্লাহ লাঞ্ছিত করবে। আর তুমি যাকে কাফের ফতোয়া দিচ্ছ, সে যদি মমিন হয়ে থাকে, কাফের না হয়, তুমি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে, এটা লিখে নাও।
কষ্টের বিষয়, আসল কথা তো তা নয়। ইয়াসিনের আর মুমতাজুলের বায়ানে ওদের খাবারে ভাটা পড়ে গেছে, লোকে আর ফাতেহা করছে না, লোকে আর চল্লিশের খানা করছে না, ওদের মিলাদ বন্ধ হয়ে যাচ্ছে। বড় কষ্ট লাগে। আমি তো তোমাদের মিলাদ, আমার বাপ যা বীজ মেরেছে মেরেছে, আমি তোমাদের সবকিছু শেষ করব। গালি আমাকে দাও, যা বলবে বলো, কিন্তু প্রমাণ করা। চল্লিশে মানুষ মরে গেলে, গরিব মানুষ আমাদের দেশে, আমি বর্ধমান জেলায় তাকাবো, মুর্শিদাবাদে নয়, গরিব মানুষ স্বামী মারা গেছে, বেটাকে জমি বন্ধক দিয়ে চল্লিশের খানা করতে হয়েছে, ইমাম করা করাইছে, জমি বন্ধক দিয়ে সুদের উপরে টাকা নিয়ে করতে হয়েছে চল্লিশের খানা। এই মৌলবীকে জিজ্ঞেস করো তুমি কোন খানাটা খাচ্ছ, তোমার আমল হবে কি না। আর আপনাদেরকে আমি বলে চাই, লক্ষ্য করবেন, যে ইমামের পেছনে, যে মৌলবীর পেছনে নামাজ পড়ছেন, সে যদি শিরক করে, সে যদি হারাম হালাল বেঁচে না খায়, সে যদি শিরকের মধ্যে ডুবে থাকে, শিরক আর বেদাতের মধ্যে ঢুকে থাকে, যদি তার পেছনে নামাজ দুরুস্ত হবে না। আমি ইয়াসিন বলে গেলাম, যদি শিরকে ডুবে থাকে, কবরে সিজদা করে, কবরে চাদর চড়ায়, কবরে মান্যত করে, কবরের কাছে ভালো মন্দ চায়, আল্লাহর কসম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরেও ভালো মন্দ চাইতে পাবে না। আপনারা জানেন, আমি একটা বক্তব্য দেখেছিলাম ডাক্তার জাকির নায়েকের, উনি বলেছিলেন আল্লাহ কে রসুল কে কবর পর ভি নেহি মান সকতে। ওটাকে কেটে বলে দিয়েছে আল্লাহ কে রসুল কো ভি মাননা হারাম হ্যায়। করেছিল না করেনি? ওটাকে এডিট করা হয়েছিল, ওই ভাষাটাই উনি বলেননি, এডিট করা হয়েছিল। আমার মুসলমান ভাই, এদের কাছ থেকে দূরে থাকবেন যারা শিরক আর বেদাতে ডুবে আছে, যারা না হক পথে চলছে, যাদের মুখ দিয়ে খালি ভাষা খারাপ বেরোয়, যারা গুটকা খোর মৌলবি, যারা গুটকা নিয়ে পড়ে থাকে মুখে গুটকা দেয়, যারা ছাত্রদিকে গালি শিখায় যে না পারলে ফোন করে গালি দেয়, তাদের কাছ থেকে দূরে থাকবেন। তাদের মাদ্রাসা থেকে নিজেদের সন্তানকে দূরে রাখবেন। কখনো সন্তান তৈরি হবে না, বদ্দিন তৈরি হবে। আমার মুসলমান ভাই, ওই জন্যে তো মুসলমান আজকে পিছিয়ে। আপনারা আমার কারণে, আমাদের মৌলবীদের কারণে আমরা সহি রাস্তা আপনাকে অতিক্রম করাতে পারছি না। মুখ চেয়ে ফতোয়া দেয় এরা। আপনি যান একটা ওইরকম ভণ্ড মৌলবীর কাছে, তাকে যদি আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা হাদিয়া দেন, আর তাকে যদি জিজ্ঞেস করেন হুজুর সুদটা হালাল হবে না, আপনার সুদটাকে হালাল করে দিবে। আর চ্যালেঞ্জ ছুড়ে বললাম যে যত বড়ই পাপের বেটা হয়ে যাক, কেউ যদি এসে আমাকে বলে তোমার মাদ্রাসায় এক কোটি টাকা দেবো, সুদটাকে হারাম হালাল বলে দাও, তাকে জুতোর বাড়ি মেরে তাড়াবো। কেন? আমার আল্লাহ আগে, পয়সা আগে নয়। আল্লাহ দিন আল্লাহ চালাবে, এটা বিশ্বাস রাখতে হবে। রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মতের মালিক আল্লাহ। দুনিয়াতে জীবনযাপন করার জন্যে সামান্য একটু খাবারের প্রয়োজন, বেশি খাবারের নয়। আমার সোনার চাঁদ ভাইয়েরা, আমার মুসলমান মায়েরা, বোনেরা, আপনি মনে করছেন আপনাকে ভালো মন্দ খেতে হবে না, আপনি হালাল খান, ডাল আলুটা খান, হালাল রুজি রোজগার করার চেষ্টা করুন, হারাম থেকে অ্যাভয়েড করুন। আল্লাহ কোরআনে বলেছেন এত সুন্দর কথা, তোমার জন্যে, তোমাদের জন্যে ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আপনি সুদ খেয়ে দিনে পাঁচশো টাকা রোজগার করেন আর ব্যবসা করে আপনি পাঁচশো টাকা রোজগার করেন, আর ওটা হালাল আর এটা হারাম, কতটা পার্থক্য দিয়েছে আমার আল্লাহ। সুদটাকে হারাম করেছেন আর ব্যবসাটাকে হালাল করেছেন। আপনি ব্যবসা করুন সতের ওপরে, মাথার ঘাম ফেলিয়ে। আমার মুসলমান মুর্শিদাবাদের ভাইদিকে বলছি, যারা রাজমিস্ত্রি লিবার আছেন, যারা কেরলে কাজ করতে যান, দিল্লি বোম্বাইয়ে কাজ করতে যান, আপনাদের মাথার ঘাম ফেলানো পয়সা, এই পয়সাটা হালাল পয়সা, এই পয়সাটাকে অপচয় আর অপব্যয় করবেন না। আল্লাহ আপনাদিকে হালাল রুজি রোজগারের তৌফিক দান করেছেন। সুদ খেতে আপনাকে বলেনি, আপনাকে সুদখোর করেনি, আপনাকে চুরি করতে দেয়নি, আল্লাহ আপনাকে লেবার করেছে, মিস্ত্রি করেছে। আপনি পরিশ্রম করে টাকা ইনকাম করছেন, এর থেকে বড় হালাল পয়সা কারণ নেই। আপনি লিখে নিয়ে যান। ওই জন্যে জানেন, গোটা পশ্চিম বাংলায়, আমি অন্যান্য জেলায় বলি, সব থেকে দানে এগিয়ে মুর্শিদাবাদের মানুষ, সব থেকে বেশি দানে এগিয়ে মুর্শিদাবাদের মানুষ। কেন দান করতে পারেন জানেন? আপনার পয়সাটা সৎ, হালাল। খালি কয়েকটা জিনিসকে অ্যাভয়েড করুন। আমি আমার যুবক দিকে বলে যাব, তোমরা যদি নিজেদিকে পাপ থেকে বাঁচাতে চাও, আমার একটা কথার উপরে আমল করবে। এক নম্বর, পাঁচ ওয়াক্তের নামাজি হও। দ্বিতীয় নম্বর, রাতের বেলায় তোমার মোবাইলকে তোমার কাছ থেকে হারাম করে দাও, সুইচ অফ করে মায়ের হাতে জমা দাও, নাহলে বাবার হাতে দিয়ে দাও। তুমি তোমার মোবাইলটাকে হারাম করে দাও তোমার কাছ থেকে। রাতের অন্ধকারে বহু যুবক বিবাহের আগে তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে মোবাইলের দ্বারা। এ তো বেঈমান কাফেরদের একটা বড় চক্রান্ত। আপনাদেরকে বলে দিই, আপনাদের ওপরে কতগুলো চক্রান্ত রেচেছে এরা, আপনি রুখতে পারবেন না, রুকার ক্ষমতা নেই। আমি ওই জন্য বলছি, এডুকেশন নিয়ে আসো, শিক্ষা নিয়ে আসো। আজকে বহরমপুরে খুঁজতে গেলে একটা ভালো মুসলমানদের ডাক্তার নাই, ঠিক কিনা কথা বলে?
একটা ভালো উকিল নেই, একটা ভালো জজ নেই, একটা ভালো অফিসার নেই যে আপনার উপকার করবে। আমি সেদিনে বর্ধমান কোর্টে গিয়ে বুঝতে পেরেছি যে মুসলমানদের উকিলের কতটা প্রয়োজন, মুসলমান ছেলেদের ডাক্তারের কতটা প্রয়োজন, এডুকেশনের কতটা প্রয়োজন। আমি ভাবি, শুনেন আমার মুসলমান ভাই, আমি সেদিনে গিয়েছি যে কোনো জায়গায় বর্ধমান টাউনে, আমার গাড়ি সিগন্যাল ফেল করেছিল, তো কোর্ট থেকে পেপার এসছে, টাকা পাঠিয়ে দিলাম, বললে হবে না, মালিককে মুখ দেখাতে হবে জজের কাছে। গেলাম, গাড়ি থেকে নেমেছি, কুড়ি থেকে পঁচিশটা মুসলমান ছেলে ছুটে এসছে, উকিল ছুটে এসছে। হুজুর আপনি এখানে? এমন কাগজ দেখালাম, বলে আপনি এসি রুমে বসেন, আপনি সম্মানী লোক, আপনাকে যেতে হবে না। আমি যাইনি। আমাকে বললে আপনি বাড়ি চলে যান। আমি বাড়ি চলে এলাম। আমার